আসসালামু আলাইকুম। যারা 18 ইঞ্চি জাপানি রিম খুঁজতেছেন তারা আমাদের এই রিমসগুলো দেখতে পারেন, একদমই চকচকা ঝকঝকা ফ্রেশ নতুনের মতো। যাদের 18 ইঞ্চি জাপানি রিং দরকার, টয়োটা জাপান এরকম রিম দরকার, তারা আমাদের রিমটা দেখতে পারেন। এটা হচ্ছে CH-R গাড়ির অরিজিনাল রিম। আপনি শুধু CHR যেটা লাগাইতে হবে তা না, এটা আপনি যে কোনো পাঁচল দূরের মাপের গাড়িতে এটা ব্যবহার করতে পারবেন, যাদের 18-17 লাগে এরকম আর কি। তো আপনি চাইলে এটা আপনার মার্ক 2, ক্রাউন, চেজার এইসবের মধ্যেও এটা ইউজ করতে পারবেন, 18 ইঞ্চি রিম। তো যাদের লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই সেম রিংই আমাদের কাছে RX এর আছে, ওইটার মধ্যে টায়ার পরানো আছে। তো ওইটা হচ্ছে যে আপনার টয়ো চাকা পরানো আছে, আপনার ওইটা রং করা, আর এটা হচ্ছে অরিজিনাল। আর হচ্ছে Yokohama 5 পিস টায়ার আছে আমাদের কাছে। এটা হচ্ছে এটা হচ্ছে 225 45 R19 Yokohama Japan. হ্যাঁ, যাদের 19 ইঞ্চি টায়ার লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে 225 45 R19, একদমই ফ্রেশ কন্ডিশন, 5 পিস টায়ার আছে। দুইটা হচ্ছে 19 সালের, দুইটা হচ্ছে 21 সালের। আপনারা যারা 19 ইঞ্চি টায়ার খুঁজছেন, লো প্রোফাইল টায়ার 19 ইঞ্চি, তারা আমাদের এটা আছে, এটা পাঁচটা দেখতে পারেন, একদমই নতুনের মতো আছে। আমরা তারপরে এগুলো 1 বছরের গ্যারেন্টি দিয়ে দিব, 1 বছরের মধ্যে ব্যাকআপ নষ্ট করতে পারলে ফ্রি চেঞ্জ। যে কোনো জায়গা থেকে আপনারা টায়ার কিনেন, যে কোনো জায়গা থেকে এরকম সমস্যার সম্মুখীন হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা টায়ার চেঞ্জ করে দিব ইনশাল্লাহ, কোনো রকমের কোনো ঝামেলা থাকবে না। Yokohama Japan, এগুলো রিকন্ডিশনটা এটা বাংলাদেশে ব্যবহার না, এগুলো বাইরে থেকে আসা, দুবাইয়ের, একদমই ফ্রেশ। 5 পিস আছে, আপনার যাদের লাগে। কেউ যদি জোড়া জোড়া নিতে চান জোড়া জোড়া নিতে পারবেন, কেউ যদি 4টা নিতে চান 4টা নিতে পারবেন, কেউ যদি 5টাই নিতে চান সে 5টা নিতে পারবেন। ঠিক আছে, এগুলো টায়ারের ক্ষেত্রে এরকম সুবিধা আছে, আপনারা নিতে পারবেন। আর এছাড়াও বলে রাখি, আমাদের কাছে হোন্ডা ভেজেলের যে RS original যে অ্যালয়টা থাকে, ওইটাও আমাদের কাছে এখন স্টকে আছে, যাদের লাগে তারা নিতে পারবেন। হোন্ডা ভেজেল RS এর অরিজিনাল রিম 18 ইঞ্চি, এটা আমাদের কাছে আছে, যাদের লাগে তারা নিতে পারবেন। আর টয়োটা CHR এর যে রিমগুলো এগুলো আছে, এগুলো কিন্তু আপনার চাইনিজ না, এগুলো জাপানি রিং। এটা হচ্ছে ইনকাই ব্র্যান্ডের, ইনকাই জাপান ব্র্যান্ডের রিম। তো আশা করি ভিডিও দেখে ভালো লাগবে এবং আপনারা যারা রিম এবং টায়ার অনলাইনে কিনতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানা অনুযায়ী রিম এবং টায়ার পাঠিয়ে দিব, আপনারা ঘরে বসে কিনতে পারবেন। আপনারা চাইলে এখন ঘরে বসে আমাদের অনলাইনে পেমেন্ট করতে পারবেন। আমাদের অনলাইনে পেমেন্ট করার জন্য আমরা লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কে আপনারা পেমেন্ট করে দিলে ডিরেক্টলি আমাদের শোরুম থেকে আপনাদের এখানে একটা ইনভয়েস চলে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর